Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। আমরা গত ক্লাসে যে অ্যানিম্যালস কিংডমের মধ্যে আমরা যে একটা ক্লাসিফিকেশন করছিলাম, বিশেষ করে ইনভার্টিব্রেটসের, এবং সেখানে আমরা অ্যানিলিডস, ওকে, অঙ্গুরিমাল প্রাণীদের আমরা ক্লাসিফিকেশন করেছিলাম 6 নম্বর ক্লাসে। এবং এই 7 নম্বর যে ফাইলামটা আমরা বলছি সেটা হলো আর্থ্রোপোডস, এবং এরপরেই কিন্তু 8 নম্বর ফাইলাম আসবে মোলাস্কা, এবং 9 নম্বর ফাইলাম আমাদের আসবে একাইনোডার্মাটা। তো এই সিকোয়েন্সে কিন্তু আমরা চলবো। অর্থাৎ আজকে আমরা 7 নম্বর ফাইলাম যেটা আমাদের অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে সেটা আমরা করব, সেটা হলো কি আর্থ্রোপোডা। এবং বলে রাখি প্রথমেই ক্লাস শুরু হওয়ার আগে যে টোটাল যে অ্যানিম্যাল কিংডম, এবং সেখানে যখন আমরা ক্লাসিফিকেশন করছি অ্যানিম্যাল কিংডমের মধ্যে, এবং সেটা অ্যানিম্যাল কিংডমের মধ্যে তুমি মেরুদণ্ডী ধরো, অমেরুদণ্ডী ধরো, তার মধ্যে যতগুলো ফাইলাম আছে, এই যে আর্থ্রোপোডার ফাইলামের কথা বলছি এটা কিন্তু লার্জেস্ট। ওকে, এটা হলো লার্জেস্ট, মানে এত ভ্যারাইটি অফ স্পিসিস কিন্তু অন্য কোনো ফাইলামে নেই, এটা একদম পুরো লার্জেস্ট ফাইলাম। প্রথমে এটা কিন্তু আমি তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম। এবং এই আর্থ্রোপোডসের তাহলে ক্লাসিফিকেশন এবং তার যে ক্যারেক্টারিস্টিক তাহলে আমাদের কতটা বড় হবে, মানে কল্পনা করতে পারছো যে এত বড় ফাইলামকে আমরা যখন ডিভাইড করব দেখবে যে প্রচুর কিন্তু বেশি হবে। কিন্তু আমি এইখানে ক্লাসিফিকেশনের করার ক্ষেত্রে সেইভাবে কিন্তু রাখিনি, ঠিক আছে, একটু ডিফারেন্ট ওয়েতে রেখেছি যাতে পরীক্ষার দিক থেকে লক্ষ্য করলে যাতে আমরা বিষয়টাকে সহজে আয়ত্ত করতে পারি। কারণ আমাদের এখানে টার্গেট থাকবে পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসবে তার নিরিখে আমরা কিভাবে পড়ছি, এই নয় যে আমরা কতটা জ্ঞান অর্জন করছি বা কতটা আমরা ডেপথে পড়ছি সেটা কিন্তু বিষয় নয়, পরীক্ষার জন্য কতটা উপযুক্তভাবে পড়ছি সেটাই কিন্তু আমাদের বিষয়। তো এই আর্থ্রোপোডসের ক্ষেত্রে আমরা যখন নর্মাল ক্লাসিফিকেশন আমরা গ্র্যাজুয়েশন লেভেল বা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে করেছি, তখন আমরা দেখেছি যে এই আর্থ্রোপোডসকে আমরা এই ফাইলামকে মোটামুটি 7টা সাব ফাইলামে ভাগ করতাম, তাই না? এবং এই সাব ফাইলামের মধ্যে আবার ক্লাসে ভাগ করতাম, ক্লাসকে আবার সাব ক্লাসে ভাগ করতাম, তাকে আবার অর্ডারে ভাগ করতাম, মানে একটা হিউজ কিন্তু একটা বড় একটা হায়ারার্কি কিন্তু মেনটেন করতে হতো, যেটা তখনকার পরিপ্রেক্ষিতে ঠিক ছিল। আমরা যখন গ্র্যাজুয়েশন করেছি বা পোস্ট গ্র্যাজুয়েশন করেছি তখনকার পরীক্ষার ডিমান্ড অনুযায়ী কিন্তু সেটা ঠিক ছিল। বাট আমাদের এখন সামনে যেটা SLST পরীক্ষা আছে, SLST পরীক্ষার জন্য এবং লাইফ সায়েন্সের জন্য আমরা কিন্তু অত ডেপথে যাব না, মানে যে অংশ থেকে প্রশ্ন আসবে সেই অংশটার উপরে বেস করে কিন্তু আমরা ক্লাসিফিকেশন বা সারাংশটাকে আর একটু সহজ করে নেব, সেটা আমি কিন্তু পরবর্তীতে দেখিয়েছি। তার আগে আমরা এই আর্থ্রোপোডসের বেসিক ক্যারেক্টার কিন্তু আমরা জানবো। এবং যারা প্রথম ক্লাস দেখছো তাদেরকে বলে রাখি যে এই ক্লাসগুলো কিন্তু আমাদের এই স্মার্ট নোটসের উপরে তৈরি করা হয়, মানে স্মার্ট নোটসের উপরে ভিত্তি করে কিন্তু ক্লাস করা হয়। স্মার্ট নোটসের বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা সেগমেন্টে আমরা প্রথমে থিওরি পোর্শন রাখি, তারপরে রিভিশন পোর্শন রাখি, তারপরে সেই পার্টিকুলার পোর্শনে যতগুলো PYQ আছে সেগুলো ডিসকাশন করি, এবং লাস্টে কিন্তু আমরা MCQ practice করি। তো এই চারটে বৈশিষ্ট্য কিন্তু আমাদের এই স্মার্ট নোটসের মধ্যে আছে, যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত যখন তোমরা দেখবে তখন কিন্তু বিষয়টিকে আর একটু ক্লিয়ার হবে। দেখো, আর্থ্রোপোডস মিনস কি? জয়েন্টেড লেগ, অর্থাৎ এদের পা এবং বিভিন্ন যে অঙ্গগুলো তারা কিন্তু সংযুক্ত থাকে, একদম সিম্পল ওয়ে কিন্তু থাকে না, তার মধ্যে কিন্তু একটা ভাঁজ থাকে। দেখতে পাচ্ছ এখানে যে লেগগুলো আছে, দেখো একটা সেগমেন্ট আছে লেগের এই অংশ, তারপরে আরেকটা সেগমেন্ট এখানে আছে, আরেকটা সেগমেন্ট এখানে আছে, আরেকটা সেগমেন্ট এখানে আছে। তো একটা সেগমেন্টেড ওয়েতে কিন্তু তারা মানে যুক্ত হচ্ছে বা জয়েন্টেড ওয়েতে কিন্তু তারা থাকছে, এই জন্য কিন্তু এদের নাম হচ্ছে যে আর্থ্রোপোডস। ওকে, এবং এর মূল বৈশিষ্ট্য দেখো, দেহ তিনটে ভাগে বিভক্ত হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। যখন আমরা আলাদা করে ক্লাসিফিকেশন করব তখন দেখব যে এর কিছু মানে এক একটা স্পিসিস ভিত্তিতে এক এক রকম হবে, বাট ইন জেনারেল ওয়েতে যদি আমরা বলি, এটা বডিকে তিনটে ভাগে আমরা ভাগ করতে পারবো। একটা হলো হেড, একটা হলো থোরাক্স এবং একটা হলো অ্যাবডোমেন। মানে এই পোর্শনে দেখতে পাচ্ছ এটা হলো হেডের পোর্শন এই অংশটা, এবং এই যে মাঝখানের এই অংশটা আছে এটা হলো থোরাক্সের পোর্শন, এবং তার নিচে যে টোটাল পোর্শনটা আছে এটা হলো অ্যাবডোমেনের পোর্শন। তো এই তিনটে ভাগে কিন্তু ভাগ করা যায় এবং কাইটিন যুক্ত এর বহিঃকঙ্কাল থাকে বা কাইটিনাস এক্সোস্কেলিটন থাকে। এর যে এক্সোস্কেলিটন বা যে স্ট্রাকচার সেখানে কিন্তু কাইটিন থাকে, ঠিক আছে, কাইটিন যুক্ত থাকে। এবং এর চোখটা কেমন হয় না, এটা হলো কম্পাউন্ড আইস। ওকে, এর কম্পাউন্ড I কিন্তু দেখা যায়, কম্পাউন্ড I কিন্তু দেখা যায়, অর্থাৎ এর কিন্তু একটা যৌগিক চোখ কিন্তু আমরা দেখতে পাবো। যখন আমরা এই চোখের পোর্শনে দেখবো তখন দেখবো যে এর মানে চোখটা একটা কম্পাউন্ড ওয়েতে কিন্তু থাকে। এবং এর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমনভাবে থাকে না, জয়েন্টেড থাকে, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা কিন্তু যুক্তভাবে থাকে, একদম সিম্পল ওয়েতে কিন্তু থাকে না। এবং এর যে সার্কুলেটরি সিস্টেম সেটা হলো ওপেন সার্কুলেটরি সিস্টেম। আমরা দেখেছি যখন অ্যানিলিডস আমরা পড়ছিলাম, অ্যানিলিডা যখন পড়ছিলাম তার মধ্যে একটা বদ্ধ বা ক্লোজ সার্কুলেটরি সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম, because সেখানে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে কিন্তু আমরা একটা ক্লোজ সার্কুলেটরি সিস্টেম দেখছিলাম। ক্লোজ সার্কুলেটরি সিস্টেম মানে কি না, যেখানে ব্লাডগুলো টিস্যুতে কিন্তু মিশছিল না, তাদের যে শিরা ধমনী আছে সেখানে কিন্তু ঘোরাঘুরি করছিল। বাট যখন আমরা ওপেন সার্কুলেটরি সিস্টেম দেখব যে শিরা ধমনী এবং মাঝখানে হার্ট, তার মধ্যে কিন্তু রক্তটা একদম সংমিশ্রণ হবে, এক জায়গায় পরিশ্রুত হবে, আবার শিরাতে গিয়ে মিশবে, আবার ধমনীতে আসবে, এইরকম কিন্তু সার্কুলেটরি সিস্টেম, যেটাকে আমরা বলছি ওপেন সার্কুলেটরি সিস্টেম। এবং নিঃশ্বাস যে গ্রহণ সেটা গিল, ট্র্যাকিয়া, বুক লাং, বুক গিল, সেখানে কিন্তু আমরা পড়বো এবং এইটা কিন্তু সিলেবাসের মধ্যে আছে। অর্থাৎ এই যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলোর ম্যাক্সিমামগুলোর কিন্তু স্ট্রাকচার এবং ফাংশন আমরা শেষের ক্লাসে গিয়ে দেখব, ঠিক আছে। তো আমরা যেটা বললাম যে ক্লাসিফিকেশনের ওভারভিউ যদি আমরা দেখি, ক্লাসিফিকেশনকে আমরা কিন্তু জটিল উপায়ে এখানে ডিভাইড করবো না, because আমাদের লক্ষ্য থাকবে পরীক্ষার মানে নাম্বার পাওয়া। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অত জটিল ওয়েতে সমস্ত স্যার মানে এটা করবো না, ঠিক আছে, শ্রেণী বিভাগটা করবো না, একদম সিম্পল ওয়েতে যেখান থেকে প্রশ্ন আসতে পারে সেই রকমগুলোকেই কিন্তু আমি তুলে ধরেছি। অর্থাৎ নর্মাল ক্লাসিফিকেশন করলে যারা জুলজির স্টুডেন্ট আছে তোমরা জানো যে ফাইলাম আর্থ্রোপোডসকে আমরা সাব ফাইলাম 7 ধরনের সাব ফাইলামে ভাগ করি, সেই সাব ফাইলামকে আবার ক্লাস, সাব ক্লাস ইত্যাদিতে ভাগ করি, কিন্তু সেখানে আমরা যাচ্ছি না। আমরা ডাইরেক্টলি কিন্তু এখানে মেন ছটা শ্রেণীর কথা এখানে উল্লেখ করব। এবং সেই ছটা শ্রেণী কি না দেখতে পাচ্ছ ট্রায়ালোবিটা একটা শ্রেণী আছে, ক্রাস্টেসিয়া একটা শ্রেণী আছে, ওকে, মাইরিয়াপোডা একটা শ্রেণী আছে, অ্যারাকনিডা ইনসেক্টা একটা শ্রেণী কিন্তু আছে। এবং এই ছটা শ্রেণীতে কিন্তু আমরা ভাগ করছি, যার মধ্যে আমরা বলছি প্রথম যে শ্রেণীটি আছে সেটা কিন্তু এক্সটিংক্ট, মানে কি এটা হলো বিলুপ্ত হয়ে গেছে, ক্লিয়ার। এবং এর যে প্রথমে একটা ওভারভিউ দিয়ে রেখেছি, তো ওভারভিউয়ের পরে কিন্তু আমরা সেই মূল অংশে আসবো, সেটাই কিন্তু আমাদের আসল মানে জানার বিষয়, সেখানে কি কি আছে, অর্থাৎ তার বৈশিষ্ট্য কি, উদাহরণ কি ইত্যাদি। ওকে, তো প্রথম যে ক্লাসটার আমরা কথা বলছি সেটা কি না ক্র্যাটেশিয়া। ক্র্যাটেশিয়া একটা মানে একটা ক্লাস আমরা এখানে ভাগ করছি, পরীক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যার বৈশিষ্ট্য কি না এর বডিটা কিন্তু দুটো ভাগে মানে তিনটে ভাগে বিভক্ত নয়, যেটা আমরা প্রথম বলেছিলাম হেড থাকবে, থোরাক্স থাকবে, অ্যাবডোমেন থাকবে, বাট ক্র্যাটেশিয়ার ক্ষেত্রে কি থাকবে, দুটো ভাগে কিন্তু আমরা ভাগ করব, একটা কি না একটা হলো সেফালোথোরাক্স এবং আরেকটা হলো অ্যাবডোমেন। অর্থাৎ এই অ্যাবডোমেন পোর্শনটা দেখতে পাচ্ছ, এই এতটুকু পোর্শন হচ্ছে, আর যেটা আমরা সেফালোথোরাক্স বলছিলাম সেটা কিন্তু মানে মাথা এবং থোরাক্স, ঠিক আছে, সেটা একসাথে জুড়ে কিন্তু আমরা সেফালোথোরাক্স বলছি, মানে হেড মানে তারপরে যেটা আছে সেইভাবে কিন্তু আমরা করছি না। দুটো যেটা এখানে আমরা বলেছিলাম যে একটা হেড থাকবে, একটা থোরাক্স থাকবে, তো এই যে ক্র্যাটেশিয়ার গ্রুপের যারা আছে, ক্লাসে যারা আছে, তাদের এই মাথা অর্থাৎ সেফালো এবং থোরাক্স এই দুটো কিন্তু একসাথে যুক্ত হচ্ছে, অর্থাৎ এদের আলাদা হেড এবং থোরাক্স কিন্তু আলাদা থাকছে না, একসাথে কিন্তু আমরা বলছি সেফালোথোরাক্স। ওকে, এবং আর একটা হচ্ছে অ্যাবডোমেন। তো তিনটে বডি পার্টস কিন্তু থাকছে না, দুটো থাকছে। এখানে দুটো অ্যান্টেনা থাকবে, দেখতে পাচ্ছ এই একটা অ্যান্টেনা আছে এবং এই একটা অ্যান্টেনা আছে, মানে সুঁড় যাকে আমরা বলছি, এবং গিল থাকবে যার দ্বারা এরা শ্বাস প্রশ্বাস করবে, গিল, ক্লিয়ার। এবং যৌগিক চোখ মানে কম্পাউন্ড I কিন্তু থাকবে। তাহলে এটা হলো আমাদের ক্রাস্টেসিয়া গ্রুপের বা শ্রেণীর উদাহরণ। এবং এর মধ্যে তিনটে সাব ক্লাস আছে, যে সাব ক্লাসগুলোর আলাদা করে আমরা কিন্তু ক্যারেক্টারিস্টিক পড়বো না, বাট তার উদাহরণ কিন্তু আমরা পড়বো। ওকে, ব্যাঙ্ক্রিওপোডা মানে যেমন হলো ড্যাফনিয়া একটা প্রাণী, তার সেটা উদাহরণ। ওকে, ম্যালাকস্ট্রেসিয়া সেটা হলো ক্র্যাব, লবস্টার, পন্ড সেগুলো এর মধ্যে পড়ছে, এবং ম্যাক্সিলোপোডা যার মধ্যে সাইক্লোপস এবং বার্নাকেলস এই প্রাণীগুলো কিন্তু পড়ছে, ঠিক আছে। এবং ওভারঅল উদাহরণ কিন্তু এখানে দেওয়া হয়েছে ক্র্যাটেশিয়ার মধ্যে কারা কারা পড়ছে। ক্লাস মিরিয়াপোডা, মিরিয়াপোডার ক্ষেত্রে আমরা কি দেখব না বহু সেগমেন্টেড বিশিষ্ট কিন্তু দেহ থাকবে, মানে এই যে সেগমেন্টেড, যেটা আমরা অ্যানিলিডসের ক্ষেত্রে অনেকটা দেখেছিলাম, অ্যানিলিডের ক্ষেত্রে বা অঙ্গুলিমাল প্রাণীর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তারা মেটামেরিক্যালি সেগমেন্টেড ছিল, মানে একই রকম দেখতে অনেক সেগমেন্ট একসঙ্গে জুড়ে কিন্তু তাদের যে বডি স্ট্রাকচার তৈরি হচ্ছিল, বাট তার সঙ্গে কিন্তু একটা ডিফারেন্স আছে। তাদের অ্যানিলিডসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম সেখানে কিন্তু এই যে তাদের পাগুলো মানে সেগমেন্টেড ছিল না, যেটাকে আর্থ্রোপোডার মূল বৈশিষ্ট্য যে তাদের যে পা থাকবে মানে সন্ধিপদী আমরা যাকে বলি, অর্থাৎ পাগুলো একটার সঙ্গে একটা জুড়ে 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 তৈরি হবে, তো সেটা এটা কিন্তু নয়, এটা অনেকটা অ্যানিলিডসের মতো দেখতে, বাট এটা কিন্তু অ্যানিলিডস নয়, এটা আর্থ্রোপোডস। এবং প্রত্যেকটা সেগমেন্টে কারোর একটা পা, মানে এক জোড়া বা কারোর দু জোড়া কিন্তু পা থাকবে, ঠিক আছে। এবং এই মিরিয়াপোডার ক্ষেত্রে মানে বিষয়টা বুঝে নাও, এরা সেগমেন্টেড, তাদের দেহ বিশিষ্ট হবে, মানে খণ্ড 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 করে তার দেহ কিন্তু ভাগ হবে, দেখতে পাচ্ছ এই দুটো ক্ষেত্রেই। কিন্তু এর যে দুটো সাবক্লাস যখন আমরা পড়বো, এই আমরা দেখব যে কারোর একটা সেগমেন্ট থেকে এক জোড়া পা বেরিয়েছে, ওকে, এবং কারোর একটা সেগমেন্ট থেকে দু জোড়া পা বেরিয়েছে। তো সেই নিরিখে কিন্তু এদের দুটো সাবক্লাসে আমরা ভাগ করছি, ক্লিয়ার? একটা কি বলছি আমরা, সিলিওপোডা বলছি, সিলিওপোডা বা সেন্ট্রিপিড, সেন্ট্রিপেডি আমরা যেমন এর উদাহরণ দিচ্ছি সেন্ট্রিপেডি, ঠিক আছে। সিলিওপোডা, দেখো এই যে সেন্ট্রিপেডি একটা অ্যানিমালসের নাম, এরা হলো কি সিলিওপোডা, সিলিওপোডা আমি লিখে দিচ্ছি CHILOPODA, Ciliopoda. এদের বৈশিষ্ট্য কি না প্রত্যেকটা সেগমেন্ট থেকে, মানে দেখতে পাচ্ছ এই একটা সেগমেন্ট, তো এই সেগমেন্ট থেকে কিন্তু কি হবে, এক জোড়া করে পা বেরোবে, এদিকে একটা পা বেরিয়েছে, এদিকে একটা পা বেরিয়েছে। আবার একটা দেখো এই একটা সেগমেন্ট, সেখান থেকে এদিকে একটা পা বেরিয়েছে, এখানে একটা পা বেরিয়েছে। আবার দেখো এই একটা সেগমেন্ট, তো এখান থেকে একটা পা বেরিয়েছে, এখান থেকে একটা পা বেরিয়েছে, মানে প্রত্যেকটা সেগমেন্ট থেকে কি বেরোচ্ছে, এক জোড়া করে, মানে দুটো করে পা বেরোচ্ছে, ঠিক আছে। তাদেরকে আমরা বলছি সিলিওপোডা, যেমন এটা হলো সেন্ট্রিপেডি, এর হলো উদাহরণ। তাহলে বুঝতে পেরেছো, বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবং কিছু প্রাণী আছে এই আমাদের মিরিয়াপোডার মধ্যে যাদের প্রত্যেকটা সেগমেন্ট থেকে কিন্তু দু জোড়া পা বেরোয়। মানে দেখো এই যে এইখান থেকে আমরা দেখছি এই যে সেগমেন্ট আছে, এখান থেকে কিন্তু এরকম করে দু জোড়া করে পা বেরোচ্ছে। তো এই যে বিষয়টা আমরা দেখছি সেটাকে কিন্তু আমরা বলছি মিলিপেডি, মিলিপেডি বলছি এদেরকে, ঠিক আছে, মিলিপেডি বলছি। এবং এরা যার মধ্যে পড়ছে, যে সাবক্লাসের মধ্যে পড়ছে, সেটা আমরা তার নাম কি দিচ্ছি, ডিপ্লোপোডা। অর্থাৎ সিলিওপোডা মিন্স এক জোড়া পা বেরোবে, ডিপ্লোপোডা মিন্স দু জোড়া পা বেরোবে, ক্লিয়ার? তো এই হলো আমাদের মিরিয়াপোডার যে ক্লাস, তার মধ্যে দুটো সাব ক্লাস এবং উদাহরণ পিকচার সমেত আমি কিন্তু এখানে বললাম, আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। অ্যারাকনিডা মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস, কারণ অ্যারাকনিডার কিন্তু আমাদের বেসিক ক্যারেক্টার আমাদেরকে জানতে হবে এবং এর সাথে সাথে ইনসেক্টটা সেটার সঙ্গে একটু গুলিয়ে যায়, সেই বিষয়টা কিন্তু আমরা এখানে দেখব। দেখো অ্যারাকনিডা যেটা আছে তারও দেহ কিন্তু দুটো ভাগে ভাগ করবো আমরা, সেফালোথোরাক্স এবং অ্যাবডোমেন। মানে এই যে টোটাল পোর্শনটা দেখছো, এই পোর্শনটা হলো অ্যাবডোমেন, ঠিক আছে, এবং এই উপরের যে পোর্শনটা দেখছো এটা হলো সেফালোথোরাক্স, অর্থাৎ সেফালো মিনস হেড এবং থোরাক্স দুটো একসঙ্গে যুক্ত হয়ে সেফালোথোরাক্স তৈরি হচ্ছে। এদের মানে হাঁটার জন্য কটা পা আছে, চার জোড়া বা আটটা পা। মানে দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, এদিকে চারটে আছে, এদিকে একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ চার জোড়া বা ফোর পেয়ার্স বা আটটা কিন্তু এদের পা আছে। এবং এরা শ্বাসকার্য চালায় বুক, লাং, ট্রাকিয়া এবং গিলের মাধ্যমে, ক্লিয়ার? তো এই ক্যারেক্টার যাদের থাকবে তাদেরকে কিন্তু আমরা অ্যারাকনিডা বলবো। মানে বডি দুটো সেগমেন্টে ভাগ থাকবে এবং এখান থেকে কটা করে পা থাকবে, চার জোড়া, দেখতে পাচ্ছ চার জোড়া পা, তাহলে তাদেরকে আমরা বলবো অ্যারাকনিডা। এবং মোস্ট যেটা ইম্পর্টেন্ট এখানে যে উদাহরণটা দেবো সেটা আমরা বলবো স্পাইডার, ওকে, অ্যারানিয়া যেটা আমরা সায়েন্টিফিক নেম বলছি। এবং টিক, তার সাথে সাথে স্করপিয়ন, এরা কিন্তু প্রত্যেকটা এই অ্যারাকনিডার মধ্যে পড়ছে। এবং তার যে সাবক্লাস তিনটে আছে, তিনটে ক্লাস, তিনটে সাবক্লাস এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি। একটা হলো স্করপিওনিডা, যার মধ্যে স্করপিয়ন পড়ছে, অ্যারানিয়া যার মধ্যে স্পাইডার পড়ছে, অ্যাকারি যার মধ্যে কিন্তু টিক এবং মাইটস জাতীয় প্রাণীগুলো পড়ছে। এর ক্যারেক্টার্সগুলো কিন্তু আমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ নয়, যদি মানে আমরা আলাদা করে পড়বো না, কোশ্চেনের মধ্যে যতটুকু আসবে সেখান থেকে কিন্তু আমরা কভার করব। অ্যারাকনিডার পরে আমরা চলে আসবো ইনসেক্টটা, মোস্ট ইম্পর্টেন্ট। এবং যেমন ফাইলামের মধ্যে আর্থ্রোপোডা ছিল একটা ভাস্ট, ঠিক একই রকমভাবে আর্থ্রোপোডার মধ্যে এই ইনসেক্টটা কিন্তু একটা ভাস্ট একটা মানে অংশ। এই ইনসেক্ট হতে গেলে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা পোকা বলি, মানে টোটাল আর্থ্রোপোডাকেই আমরা পোকা হিসেবে জানি। যেমন একটা ব্র্যান্ড নেম হয় না, যে আমরা এখনও সব ডিটারজেন্টকে সার্ফ বলি বা সমস্ত মানে আমাদের টুথপেস্টগুলোকে কলগেট বলি, ঠিক সেরকমভাবে প্রত্যেকটা আর্থ্রোপোডসকে কিন্তু আমরা পোকা বলি, ঠিক আছে, বা ইনসেক্ট বলি। কিন্তু বিষয়টা সেরকম নয়, আর্থ্রোপোডসের মধ্যে কিছু অংশ কিন্তু ইনসেক্ট আছে, সমস্ত ইনসেক্ট আর্থ্রোপোডস, বাট সমস্ত আর্থ্রোপোডস কিন্তু ইনসেক্ট নয়। ইনসেক্ট হতে গেলে তার কিন্তু দুটো জিনিস হতে হবে। এক নম্বর কি, তার বডিকে তিনটে ভাগে ভাগ হতে হবে, অর্থাৎ হেড, থোরাক্স এবং অ্যাবডোমেন। দেখতে পাচ্ছ এই হেড আছে, থোরাক্স আছে এবং অ্যাবডোমেন, প্রথম এই পয়েন্ট, ঠিক আছে। তার তিন জোড়া পা হতে হবে, মানে সে যে আর্থ্রোপোডসই মানে যে ইনসেক্টই হোক না কেন তার তিন জোড়া বা ছটা কিন্তু পা থাকবে, ঠিক আছে, এরকম ছটা কিন্তু তার পা থাকতে হবে। মৌমাছি কেউ তুমি ধরতে পারো, তো ছটা কিন্তু পা থাকবে এবং দু জোড়া ডানা, এটা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা একদম শিওর নয়, বাট এই যে তিনটে বডি সেগমেন্ট এবং তিন জোড়া পা, এটা কিন্তু থাকতেই হবে, তাহলে কিন্তু তাকে আমরা ইনসেক্ট বলবো। এবার দেখো এই ইনসেক্টদের মধ্যে আমরা দুটো সাবক্লাস ভাগ করব, কারোর ডানা আছে এবং কারোর ডানা নেই এই হিসাবে। যার ডানা নেই তাকে আমরা বলছি অ্যাপটেরিওগোটা, ওকে, এবং যার ডানা আছে তাকে বলছি আমরা টেরিগোটা। তাহলে অ্যাপটেরিগোটা মানে কি? A means absent, Pterygota means ডানা, তার যার ডানা নেই তাকে বলছি অ্যাপটেরিগোটা। অ্যাপটেরিগোটা অর্থাৎ উইংসলেস, ডানা থাকবে না, যেমন সিলভার ফিশ বলতে পারো, ক্লিয়ার। প্রাচীন যে বিভিন্ন কীটগুলো আছে তাদের ডানা থাকে না। টেরিগোটার মধ্যে মানে যাদের ডানা আছে, মানে যাদের উইংড ইনসেক্ট, মানে যাদের ডানা আছে, যেমন বাটারফ্লাই এই গ্রুপের মধ্যে তুমি ফেলতে পারো। তো এই হলো আমাদের ওভারঅল একটা তোমার বিষয় যেটা ইনসেক্টের মধ্যে আমরা বলছি। এবং এই যে টেরিগোটার কথা বললাম, যার ডানা আছে তাদেরকেও কিন্তু দুটো ক্যাটাগরিতে তুমি আলাদা করে দেখতে পারো। কারোর কারোর ক্ষেত্রে ইনকমপ্লিট মেটামরফোসিস হয়, যে রূপান্তর ঘটছে, যেমন গ্রাস হপারের ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে তার যে মেটামরফোসিস, অর্থাৎ সে লার্ভা দশা থেকে যখন একটা পূর্ণাঙ্গ দশায় যাচ্ছে, টোটাল কিন্তু তার যে স্টেপগুলো সেটা কিন্তু হচ্ছে না, ওকে, সেটাকে আমরা বলছি ইনকমপ্লিট মেটামরফোসিস। এবং এন্ডোপটেরিগোটার ক্ষেত্রে আমরা বলবো যে কমপ্লিট মেটামরফোসিস, যেটা বাটারফ্লাইয়ের ক্ষেত্রে হয়, একটা যে লাইফ সাইকেল, যে টোটাল লাইফ সাইকেলের জন্য সেই মানে লার্ভা থেকে পিউপা থেকে শুরু করে একটা পূর্ণাঙ্গ বা লার্ভার আগে পর্যন্ত যে টোটাল সার্কেল, সেই সার্কেলটাকে কিন্তু কভার করছে আমাদের এই বাটারফ্লাই বা এই ধরনের প্রাণীগুলো। তো সেই ক্ষেত্রে কিন্তু এদেরকে আমরা বলছি এন্ডোপটেরিগোটা, মিনস তাদের মধ্যে মেটামরফোসিস যেটা হচ্ছে সেটা কিন্তু কমপ্লিট। আবার এক্সোপটেরিগোটার ক্ষেত্রে যেটা আমরা বলছি, বিশেষ করে এই গ্রাসহপারের ক্ষেত্রে তাদের কিন্তু যেটা মেটামরফোসিস হয় সেটা কমপ্লিট নয়, তাদের কিন্তু প্রত্যেকটা স্টেজ আমরা দেখতে পাই না। ক্লিয়ার? তো ইনসেক্টের মধ্যে যেটা মূল বিষয় আমি আরেকবার ক্লিয়ার করছি, এদের বডি কিন্তু তিনটে সেগমেন্টেড হবে, এক নম্বর। দু নম্বর বিষয় হলো এদেরকে কিন্তু তিন জোড়া পা থাকবে, মানে ছটা পা থাকবে, এবং কারো কারো ক্ষেত্রে ডানা থাকবে, যাদের ডানা থাকবে দু জোড়া ডানা থাকবে, এবং এই যে এক জোড়া এবং এই এক জোড়া, ঠিক আছে। যাদের ডানা থাকবে না, কিছু কিছু প্রাণী আছে যাদের প্রাচীন ধরনের কিছু পোকা আছে তাদের কিন্তু ডানা থাকে না, তাদের কিন্তু ডানা থাকবে না। এটাই হলো মূল বৈশিষ্ট্য। এবং এই যে ইনসেক্টের মধ্যে আমরা কিন্তু দুটো সাবক্লাস করছি, একটা হলো অ্যাপটেরিগোটা মানে ডানা নেই, আর হলো টেরিগোটা ডানা আছে। এবং যাদের ডানা আছে তাদের মেটামরফোসিসের উপরে ডিপেন্ড করে কিন্তু দুটো ভাগে ভাগ করছি, এক্সোপটেরিগোটা, এন্ডোপটেরিগোটা। এই হলো ওভারঅল আমাদের ইনসেক্টের বিষয়। তারপর আমরা বলবো ওনাইকোফোরা। ওনাইকোফোরা মিনস কি, আরেকটা ক্লাস আমাদের ফাইলাম আর্থ্রোপোডার মধ্যে, যাদের বডিটা অত্যন্ত সফট টাইপসের, ঠিক আছে। এবং এটা যখন আমরা দেখব যে এর দেখতে পাচ্ছ এই অ্যানিমালসগুলো যেগুলো আছে সেটাই কিন্তু আমরা এখানে দেখছি যে অত্যন্ত সফট টাইপসের বডি, কিন্তু একটা ওয়ার্ম লাইক কিন্তু লেগ আছে, ঠিক আছে। এটা অঙ্গুরিমাল প্রাণীর মতোই দেখতে লাগবে অনেকটার ক্ষেত্রে, বাট এটা কিন্তু অঙ্গুরিমাল প্রাণী নয়, এটা হলো আর্থ্রোপোডস, ঠিক আছে। দেহে এবং মানে যেটা দেহে যে পা থাকছে এবং শ্বাসরন্ধ্র থাকছে, ঠিক আছে। এবং এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে জলীয় পরিবেশে থাকে, অর্থাৎ জলে থাকে। এবং এই যে উদাহরণ আমরা বলছি পেরিপেটাস, এটাকে কিন্তু আমরা জীবন্ত জীবাশ্ম বলছি, তো এটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং টোটাল যে ফাইলাম ক্লাস সাব ক্লাসের কথা বললাম সেটা আমরা এখানে রেখেছি, এবং এই শ্রেণীর যে বাকি উদাহরণগুলো সেখানে বৈজ্ঞানিক নাম হিসেবে এখানে রেখেছি এবং বাংলা নাম হিসেবে কিন্তু এখানে রেখেছি। এটা বলার মূল উদ্দেশ্য হলো আমরা ফাইলাম আর্থ্রোপোডসের জটিল ক্লাসিফিকেশন কিন্তু করিনি, আমরা ছটা ক্লাসে ভাগ করে তার আনুষঙ্গিক পরীক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করেছি এবং আমাদের ক্লাসিফিকেশন শেষ হয়ে গেছে। এখন সেই ক্লাসিফিকেশনের মধ্যে আমরা যে সমস্ত ক্লাস সাব ক্লাস পেয়েছি তাদের উদাহরণ হিসেবে কিন্তু বিভিন্ন স্পিসিসের নাম এখানে দেওয়া আছে, সেটাই হলো আমাদের বলার মূল উদ্দেশ্য। এবার কোন স্পিসিস বা সাব স্পিসিস কোন ক্লাস বা সাব ক্লাসের মধ্যে পড়ছে সেটা কিন্তু এই সাইটে দেওয়া আছে, এবং তাদেরকে বাংলাতে কি বলা হচ্ছে এই সাইটে দেওয়া আছে, ঠিক আছে। এটা মানে তোমরা গো থ্রু করে নিও, পড়ে নিও, আলাদা করে কিন্তু এখানে বলার কিছু নেই। ওকে, নেক্সট আমরা চলে যাব নেক্সট আমরা চলে যাব নেক্সট পয়েন্টে, যেটা আমরা একটা রিভিশন চার্ট দিয়ে রেখেছি। দেখো এই যে এতক্ষণ পড়লাম আমরা স্মার্ট রিভিশন চার্ট, আমরা বললাম প্রথমে থিওরি পড়বো, তারপর একটা চার্ট পড়বো, রিভিশন চার্ট, সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। এতক্ষণ পর্যন্ত যে ক্লাসগুলো আমরা পড়লাম, Crustacea, okay, Myriapoda, Arachnida, Insecta etcetera, যেগুলো করলাম সেইগুলোর এতক্ষণ ধরে যেগুলো পড়লাম সেটা কিন্তু একটা টেবিলের মাধ্যমে আমরা বললাম। যেমন এই ইনসেক্টার ক্ষেত্রে বা অ্যারাকনিডার ক্ষেত্রে আমরা বললাম সুর নেই, আটটি পা আছে, যৌগিক চোখ নেই। মাইরিপোডার ক্ষেত্রে আছে বহু সেগমেন্টের দেহ, কারোর ক্ষেত্রে এক জোড়া পা, কারোর ক্ষেত্রে দুজোড়া পা থাকবে। ক্রাস্টেসিয়ার ক্ষেত্রে বললাম দুজোড়া সুর, যৌগিক চোখ থাকবে, কাইটিন থাকবে, বহিঃকঙ্কাল থাকবে, ওকে। এবং দেহ বিভাজন, কারোর সেফালোথোরাক্স এবং অ্যাবডোমেন থাকছে, কারোর হেডের সাথে ট্রাঙ্ক থাকছে, কারোর সেফালোথোরাক্স এবং অ্যাবডোমেন থাকছে, এবং ইনসেক্টের ক্ষেত্রে হেড, থোরাক্স এবং অ্যাবডোমেন এই তিনটে কিন্তু সেগমেন্টেড ওয়েতে ভাগ হচ্ছে। তাদের শ্বাস পদ্ধতি, তারা কিসের মাধ্যমে শ্বাস গ্রহণ করে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাদের অঙ্গ বা পা কেমন সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে এতক্ষণ ধরে তুমি যা পড়লে, যা ক্লাস পড়লে, যা সাব ক্লাস পড়লে, তার দেহের গঠন কি, তার দেহের বিভাজন কি, তার শ্বসন পদ্ধতি কি, তার পা কেমন, তার উদাহরণ কি, প্রত্যেকটা কিন্তু এই একটা টেবিলের মধ্যে আমরা কমপ্লিট করে দিয়েছি, যেটা পড়লে টোটাল চ্যাপ্টারের রিভিশন কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? এবার এক্সামের দিক থেকে যদি লক্ষ্য করি, কিছু মানে পাঁচটা পয়েন্ট আমি দিয়ে রেখেছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন সাধারণত জিজ্ঞাসা করে এবং আমাদের গুলিয়ে যায়, সেটা কিন্তু এখানে লেখা হয়েছে। ইনসেক্টা যে ক্লাস আছে তার কিন্তু তিনটি দেহখণ্ড থাকবে, ছটি পা থাকবে, ট্রাকিয়া থাকবে। এটা হলো মাইন্ড ম্যাপ হিসেবে নাও, মানে এটা রিভিশন হিসেবে নাও। এক লাইনে ইনসেক্ট আমি বলে দিলাম। অ্যারাকনিডা যেটা থাকবে তার কিন্তু দুটো দেহখণ্ড থাকবে, মানে সেফালোথোরাক্স এবং অ্যাবডোমেন, চার জোড়া পা থাকবে, মানে আটটি পা থাকবে এবং বুক লাং কিন্তু তার শ্বাস অঙ্গ হবে। ক্রাস্টেসিয়ার ক্ষেত্রে যেটা বললাম, যেমন চিংড়ি মাছের ক্ষেত্রে যেটা আছে, সেফালোথোরাক্স তার বডি পার্ট হবে, ওকে, মানে সেফালোথোরাক্স এবং অ্যাবডোমেন, অ্যাবডোমেন তো সবার আছে, তো স্পেশালি আমরা এখানে সেফালোথোরাক্স বলবো, তার গিলস আছে এবং পন্ড বা ক্রাব কিন্তু তার উদাহরণ, ওকে। অনিকোফোরার ক্ষেত্রে আমি যেটা বলবো, অ্যানিলিডা এবং আর্থ্রোপোডের একটা মিলন রূপ, মানে একটু আগে আমরা যেটা বলছিলাম পেরিপেটাসের ক্ষেত্রে, তার দেখতে অনেকটা অ্যানিলিডার মতো, বাট তার আর্থ্রোপোডার কিন্তু ক্যারেক্টার আছে, তো সেরকম প্রাণীকে কিন্তু আমরা এই শ্রেণীতে ফেলছি। এবং যেটা আমরা প্রথম বলেছিলাম ট্রাইলোবিটা, তারা কিন্তু সম্পূর্ণ বিলুপ্ত প্রাণী, এখন কিন্তু দেখা যায় না। ক্লিয়ার? এই হলো আমাদের বিশাল, যেটা আমরা বলছিলাম ওয়ার্ল্ড লার্জেস্ট ফাইলাম, অ্যানিমাল কিংডমের মধ্যে লার্জেস্ট ফাইলাম আর্থ্রোপোডা, সেই লার্জেস্ট ফাইলামকে কিন্তু আমরা এই ছোট্ট ফাইলামে পরিণত করে পড়ে নিলাম। অর্থাৎ এত বড় অংশকে কিন্তু আমরা এই ছোট্ট অংশে কনভার্ট করে, ঠিক আছে, এত বড় অংশ আমার দরকার নেই, এটা আমার এক্সামের যে এক্সামের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি তার জন্য দরকার নেই।
আমার এক্সামের জন্য দরকার আছে এইটুকু জিস্ট পোর্শন, সেটুকু কিন্তু আমি বার করে নিয়েছি, এটুকুই আমাদেরকে পড়লে কিন্তু হবে। তার সাথে সাথে এই যে আর্থ্রোপডসের উপরে PYQ দেওয়া আছে, 25টি মোস্ট ইম্পর্টেন্ট PYQ, যেটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় পড়েছে, তো সেই প্রশ্নগুলো করো এবং শেষে 25টি MCQ practice দিয়ে রেখেছি, সেটা করো, তাহলে কিন্তু হয়ে যাবে। PYQ MCQ কিন্তু আমার আলাদা করে করার কিছু নেই, আমার যে অংশটুকু বোঝানোর ছিল সেটুকু কিন্তু আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার PYQগুলো তোমাদেরকে পড়তে হবে, MCQগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। যদি কিছু সমস্যা হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, এই হলো প্রসেস। তবুও আমি একটা দুটো বিষয় কিন্তু এখানে বলছি। কোন প্রাণীটি যৌগিক চোখযুক্ত? দেখো যৌগিক চোখযুক্ত অক্টোপাস আছে, আর্থওয়ার্ম আছে, হাউস ফ্লাই আছে, স্টারফিশ আছে। তার মধ্যে মানে কি এর মধ্যে একমাত্র কিন্তু এই হাউস ফ্লাই আর্থ্রোপডসের মধ্যে পড়ছে, বাকি অক্টোপাসও পড়ছে না, আর্থওয়ার্ম তো অ্যানিলিডসের মধ্যে পড়ছে, স্টারফিশ তো তোমার একাইনোডার্মাটার মধ্যে পড়ছে, এবং অক্টোপাস তো কিসের মধ্যে পড়বে, বা মোলাস্কা, I thinks মোলাস্কার মধ্যে পড়বে। তো এরা কিন্তু আর্থ্রোপডস নয়, হাউস ফ্লাইটা আর্থ্রোপডস, তাহলে উত্তর হবে হাউস ফ্লাই। ওকে, তো এইভাবে তুমি মানে বাকি প্রশ্নগুলো করে নাও। দেখো এখানে আরেকটা বলেছে যে ক্রাস্টেসিয়া শ্রেণীর সদস্য হলো, মানে যেটা আমরা প্রথম দিকে বলছিলাম, মানে চিংড়ি মাছ, ক্র্যাব যেগুলো ছিল, যার দুটো বডি অংশ ছিল, একটা থোরাক্স এবং অ্যাবডোমেন, আর কি ছিল, দুটো সুর ছিল, যৌগিক চক্ষু ছিল, এইগুলো। তো এর মধ্যে কি কি পড়ছে দেখো, স্করপিয়ন, পন্ড, মসকিউটো, স্পাইডার। দেখো স্পাইডার কি, স্পাইডার একটা আমরা বলেছিলাম অ্যারাকনিডা, ওকে, মসকিউটো তো এর মধ্যে পড়ছে না, মসকিউটো অন্য শ্রেণীতে পড়বে। পন্ডটা যেটা আমরা বললাম চিংড়ি, সেটাই কিন্তু এই ক্রাস্টেসিয়ার মধ্যে পড়বে, স্করপিয়নও কিন্তু পড়বে না। ক্লিয়ার? তাহলে এই হলো আমাদের বিষয়। আর তারপরে দেখো আরেকটা আমি একটা একটা করে অনেকটাই বলে দিচ্ছি। দেখো আরেকটা বলছি, পরিপূর্ণ রূপান্তর ঘটে, যেটা আমরা বললাম মেটামরফোসিস কারোর কাছে কমপ্লিট, কারোর কাছে ইনকমপ্লিট। তো পরিপূর্ণ যেটা রূপান্তর ঘটে কার মধ্যে? দেখো গ্রাসহপারের মধ্যেও ঘটে না, ককরোচের মধ্যেও ঘটে না, টারমাইটের মধ্যেই কিন্তু ঘটে না, অনলি বাটারফ্লাই, তার মধ্যে কিন্তু কমপ্লিট মেটামরফোসিস দেখা যায়, আমরা ইনসেক্টের মধ্যে কিন্তু পড়েছিলাম, ঠিক আছে। অ্যারাকনিডা শ্রেণীর প্রাণীদের পা সংখ্যা কত? তুমি যখন পড়েছিলে এই যে কে ছিল অ্যারাকনিডার মধ্যে? স্পাইডার ছিল। তা স্পাইডারের পা কটা? 8টা পা। তো নেক্সট I think উদাহরণটা কোথায় দেওয়া আছে দেখো, সি, এই যে 8টা পা। তাহলে অ্যারাকনিডাসতে কটা পা আছে? 8টি পা আছে বা 4 জোড়া পা আছে। তো এটা SLST, এটা কোন পরীক্ষায় জানি না, SLST biology কোন কোন রাজ্যের এটা উল্লেখ করে নেই, সেখানে কিন্তু পড়েছিল, ঠিক আছে। তো সেখানে এই প্রশ্নটা কিন্তু পড়েছিল। এবং আমরা তাহলে দেখতে পাচ্ছি দেখো ইনসেক্টার কটা পা? 6টা পা হবে, 6টা পা, ক্লিয়ার।
এইভাবে আমরা দেখব যে টোটাল 25টা প্রশ্ন কিন্তু আমরা ইনসেক্টের উপরে, মানে আমাদের আর্থ্রোপডসের উপরে করে নিলাম অ্যাজ এ PYQ বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আমরা এবার আরও 25টি কোশ্চেন আছে যেটা আমরা আর্থ্রোপডসের উপরে দিয়ে রেখেছি as a practice set, as a practice set MCQ হিসেবে কিন্তু দিয়ে রেখেছি, সেটা কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে। আমি একটা দুটো কিন্তু এখানে বলে দিচ্ছি। বলছে আর্থ্রোপডের দেহ কিভাবে গঠিত হয়। দেখো যে অপশানগুলো দেওয়া আছে, অপশান বি যেটা আছে সেগমেন্টেড যুক্ত এবং সংযুক্ত অঙ্গ বিশিষ্ট, সেইভাবেই কিন্তু গঠিত হচ্ছে। আলাদা আলাদা বডি পার্টস একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু গঠিত হচ্ছে। ক্লিয়ার? নেক্সট দেখো আমি স্কিপ করে যাচ্ছি, 14 নম্বর প্রশ্ন, পরিপূর্ণ রূপান্তর দেখা যায়, একটু আগে আমরা পড়লাম, কার মধ্যে দেখা যাবে? বাটারফ্লাইয়ের মধ্যে দেখা যাবে। ক্লিয়ার? দেখো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, কোন প্রাণীটি সর্বাধিক বিভাগে বিস্তৃত আর্থ্রোপডস, মানে সবথেকে বেশি কোন প্রাণীটি সর্বাধিক বিভাগে বিস্তৃত, বিভিন্ন তার ক্যারেক্টারিস্টিক আছে এবং আর্থ্রোপডসের বিভিন্ন বিভাগে কিন্তু তাকে ফেলা যায় এরকম একটা প্রাণী, সেটা কি? সেটা হলো ব্রিটেল। ওকে, সবথেকে বড় ইনসেক্ট গ্রুপ কিন্তু এর মধ্যে থাকছে, ব্রিটেল যে গ্রুপে আছে। নেক্সট আমরা চলে আসবো আর একটা প্রশ্ন, কোনটি লিভিং ফসিল নামে পরিচিত? একটু আগে আমরা পড়েছিলাম পেরিপেটাস, যেটা আমরা বলছিলাম কিছুটা আর্থ্রোপডস এবং কিছুটা অ্যানিলিডসের মধ্যে সংযোগ স্থাপনকারী টাইপসের তার ক্যারেক্টারিস্টিক ছিল। কোনটি পরজীবী আর্থ্রোপডস, মানে আর্থ্রোপডস বাট তারা কি পরজীবী, মিন্স প্যারাসাইট, ঠিক আছে? তো সেটা হবে টিক, মানে উকুন যাকে বলে, একটা পরজীবী মাইট, যেটা মাথায়, আমাদের মানুষের মাথায় বা বিভিন্ন প্রাণীদের মাথায় থেকে সেখান থেকে কিন্তু রক্ত সংগ্রহ করে। বিশেষ করে এটা এক্সটার্নাল তুমি প্যারাসাইট বলতে পারো, কারণ সেটা শরীরের ভিতরে কম থাকে, শরীরের বাইরে থেকে কিন্তু তারা রক্ত মানে সংগ্রহ করে, ঠিক আছে? দেখো নেক্সট প্রশ্ন আমরা বলবো, 21 নম্বরে চলে যাচ্ছি। ক্রাস্টেসিয়ার দেহ বিভাজন কি কি আছে? ক্রাস্টেসিয়া মিন্স পর্ন বলেছিলাম, এরকম চিংড়ি, তাই না? চিংড়ি বলেছিলাম। তো এটাকে আমরা বলছিলাম কি সেফালোথোরাক্স, এবং এটাকে বলছিলাম আমরা অ্যাবডোমেন। তো দুটো শ্রেণীতে কিন্তু আমরা বিভক্ত করবো একে। নেক্সট আমরা চলে যাবো পেরিপ্লেটাস কোন শ্রেণীর অন্তর্গত, যেটাকে আমরা বলছি কি লিভিং ফসিল, সেটা অপশান একেবারে দেখতে পাচ্ছ অপশান বি, অপশান বি অনিকোফোরার মধ্যে কিন্তু এটা পড়ছে। নেক্সট আমরা চলে যাবো একেবারে লাস্ট প্রশ্নটাই কি আছে সেটা একবার দেখে নিই। দেখো কোন আর্থ্রোপডস গিলের সাহায্যে শ্বাস নেয়? অনেকগুলো আর্থ্রোপডস আছে, কিন্তু এখানে কি কি উদাহরণ দেওয়া আছে দেখো, অ্যান্টস হবে না, বাটারফ্লাই হবে না, স্পাইডারও হবে না, একমাত্র পর্ন কিন্তু গিলের সাহায্যে নেয়। দেখো বুক গিল, বুক লাং, যখন গিল বলবে মনে রাখবে তারা জলে থাকছে, আর যখন লাংস বলবে মনে রাখবে তারা স্থলে থাকছে, এরকম প্রাণীর ক্ষেত্রে। তো এই হলো ওভারঅল আমাদের বিষয়বস্তু, যেটা আমি একদম অত্যন্ত সংক্ষিপ্ত আকারে করলাম, একটা লার্জেস্ট ফাইলামকে একদম ছোট হিসেবে কিন্তু করলাম, পরীক্ষার দিকে লক্ষ্য করে কিন্তু করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ক্লাসের মধ্যে কিছু সাজেশান চাও, যদি কিছু ইমপ্রুভমেন্ট মনে হয় যে কিছু কিছু পোর্শন আমি মিস করে যাচ্ছি বা কিছু কিছু পোর্শন তোমাদের আরও ডিমান্ড থাকছে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে জানিও। ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.